লালমনিরহাটে স্ত্রী ও সাত সন্তানকে নিয়ে রাস্তার ধারে ঝুপড়ি ঘরে ভ্যান চালক নজরুল ইসলামের জীবন কাটে নিদারুণ দুঃখ কষ্ট অভাব অনটনে, যেন মাথা গোঁজার ঠাঁইটুকুও নেই তাদের। এসব পরিবারের জন্য সরকার অন্ন, বস্ত্র ও বাসস্থানের ব্যবস্থা করে দিলেও ভ্যান চালক নজরুল ও তার পরিবার সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। নজরুল ইসলামের পরিবার জানায়, জমি না থাকায় রাস্তার পাশে ঝুপড়ি ঘর বেঁধে তিন চার মাস যাবৎ পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন ভ্যান চালক নজরুল ইসলামের পরিবার। নয় সদস্যের সংসার তাদের, নিজেদের কোনো জায়গা জমি নেই। ভ্যান চালক নজরুল ইসলাম লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের পাউডারপাড় গ্রামের মুসার তেপতি মোড়ে রাস্তার পাশে কয়েকটি ঢেউটিন, বাঁশের খুঁটি, পাটকাঠি দিয়ে তৈরি করেছেন ঝুপড়ি ঘর। তাতেই গাদাগাদি করে স্ত্রী, দুই ছেলে ও পাঁচ কন্যা সন্তান নিয়ে বসবাস করছেন এই ভ্যান চালকের পরিবার। এভাবেই কেটে গেছে প্রায় তিন চার মাস। সেখানে নেই টিউবওয়েল ও স্বাস্থ্যসম্মত শৌচাগার, তাছাড়া বিদ্যুৎ ব্যবস্থাও নেই সেখানে। এলাকার চেয়ারম্যান ও ইউপি সদস্যর পেছনে ঘুরতে ঘুরতে প্রধানমন্ত্রীর উপহারের ভূমিহীন ও গৃহহীনদের মাথা গোঁজার ঠাঁই সরকারি ঘর পাওয়ার আশাই ছেড়ে দিয়েছেন। ভ্যান চালক নজরুল ইসলাম সহ তার স্ত্রীর দেখা না হলেও বড় ছেলে মমিনুল ইসলাম বলেন, আমার বাবা কানে কম শুনলেও ভ্যান চালান, আমি সহ মা মানুষের কাজ করি। আমরা দুই ভাই, ছোট ছোট পাঁচ বোন ও বাবা মা মিলে নয় জন রয়েছি। জমি না থাকায় রাস্তায় আছি। টাকার অভাবে ছোট ছোট ভাই বোনদের পড়াশোনা করাতে পারছি না। এছাড়াও সরকারি কোনো সুযোগ সুবিধাও পাই না আমরা। বড়বাড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য আশরাফুল ইসলাম বলেন, যখন প্রধানমন্ত্রীর উপহারের ঘর গৃহহীনদের জন্য বরাদ্দ চলছিল তখন ভ্যান চালক নজরুল ইসলাম তার ভাইয়ের জমিতে ছিল। তবে রাস্তার ধারে বসবাস শুরুর পর বিষয়টি নিয়ে আমার চেয়ারম্যানের সাথে আলোচনা হয়েছে। বড়বাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল হুদা লিমন বলেন, আমি আগে এই পরিবারটি সম্পর্কে জেনেছি। তার পরিবারকে সরকারি ঘরসহ অন্যান্য সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা দ্রুত গ্রহণ করব। আর এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদুল্লাহ বলেন, আমরা মুজিব বর্ষে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার সকল গৃহহীনদের নতুন ঘর করে দিচ্ছি, কেউ বাদ যাবে না। যে তালিকা করা হয়েছে কেউ তালিকার বাইরে থাকলে তাকেও উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে তালিকাভুক্ত করা হবে।